S I R নিয়ে প্রকাশ্য মঞ্চ থেকে বিএলওদের তৃণমূল নেতার হুমকি, কারো নাম বাদ গেলে চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। বিএলওদের নাম, ফোন নম্বর লিখে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন তৃণমূল নেতা। বিএলও যেই হোক, তিনি কিন্তু আমাদের থেকে ছাড় পাবেন না। Siuri তে SIR ক্যাম্প থেকে হুমকি দিয়েছেন তৃণমূল কাউন্সিলরের স্বামী।
বিএলও যারা আছে তারা যদি মনে করে যে কাউকে ফলস পজিশনে ফেলে কোনো একটা ভোটারকে বাদ দেবে, এখান থেকে বলতে বাধ্য হব, সেই বিএলও যেই হোক আমাদের কাছ থেকে কিন্তু ছেড়ে ছাড় পাবে না। আইনের দরজা খোলা থাকবে, তারও চাকরি নিয়ে টানাটানি হবে। তাতে যেখানে যেতে হয় আমরা যাব, তার জন্য কোনো অসুবিধা হবে না। মাথায় রাখবেন, ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে আপনি ভাতা বন্ধ হয়ে যাবে, আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে, আপনি সরকারি সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হয়ে যাবেন। বলবেন, দাদা আমার যদি ভোটার লিস্টে নাম বাদ যায়, আমার সব ডকুমেন্টস দেওয়া সত্ত্বেও আমি ভারতীয় নাগরিক, আমি এই বাংলার নাগরিক, আমার এলাকা এখানে, সেখান থেকে তুমি যদি কোনো তোমার ভুলবশত তুমি যদি কোনো বাদ দিয়ে থাকো, তাহলে তোমার বিরুদ্ধে আমরা কিন্তু যা করার করব।
বিএলও যারা আছে তারা বাড়ি বাড়ি যে কাজ করবে, আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা তাকে সহযোগিতা করবে। কিন্তু যদি কোনো বৈধ ভোটার যার সমস্ত কাগজপত্র আছে তাকে যদি বাদ দেওয়া হয়, ইচ্ছাকৃত বাদ দেওয়া হয়, তাহলে সে যেই হোক তার এগেনস্টে আমরা কোর্টের মাধ্যমে লড়াই করব এবং তাকে তার যে কাজ করে, যে সরকারি কাজ করে, সেটা অপব্যবহার করছে, যে সরকারি কাজে অপব্যবহার করছে, সেটা প্রমাণিত করে দেবো। আমরা কোনো বৈধ ভোটারকে, বৈধ ভোটারকে যদি বাদ দেওয়া হয় বা কম্পিউটার থেকে যদি নাম ডিলিট করে দেওয়া হয়, কারণ নির্বাচন কমিশনার বিজেপি এক, বিজেপি যদি নির্বাচন কমিশনারদের দিয়ে ভোটার লিস্টের দিকে কম্পিউটারে টাইপ হবে, এই যে ভোটার লিস্ট বৈধ ভোটারদের, সেখান থেকে কিছু নাম যদি বাদ দিয়ে দেয়, তাহলে আমরা কি ছেড়ে কথা বলবো? আমরা ঘেরাও করব, আমরা আটকিয়ে রাখবো, কারণ আমরা চাই বৈধ ভোটার যেন কাউকে বাদ দেওয়া না হয়।
পবিত্রবাবুরা এটাকে নিয়ে ভোট ব্যবসা করবেন, আর বাংলার মানুষ চুপ থাকবে, নির্বাচন কমিশনার নীরব থাকবে, SIR হবে না, যা ইচ্ছা তাই। আর চাকরিটাও তো চলে যাবে। সরকারি চাকরি খাবে যে কাউন্সিলরের হাজব্যান্ড বলছে, তার চাকরিটা তো আগে যাবে, সেই জন্য লোকের চাকরি খাওয়া বলছেন। কিন্তু ওনারা জানে না যে বিএলওরা সরকারি চাকরি করে, সরকারি নিয়ম তাদেরকে মানতে বাধ্য। সরকারি যদি নিয়ম না মানে, কোন ব্যাকগ্রাউন্ডে এই বাংলাদেশিদের রাখবে?
ম্যাপিং হয়েছে, ম্যাপিংয়ে নাম নাই, কাগজ হলে কাগজ দেখাতে পারবে না, স্বাভাবিকভাবেই বাদ যাবে।
সাত বছর পর প্রত্যাবর্তন, আনুষ্ঠানিকভাবে আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়। তৃণমূল ভবন ভবনে সাংবাদিক বৈঠকের মাধ্যমে তারা যোগদান করেছেন, যেখানে উপস্থিত ছিলেন আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সুব্রত বক্সী, তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল নেতা অরূপ বিশ্বাস, তারা সেখানে ছিলেন। শোভন চট্টোপাধ্যায় তিনি আজকে আনুষ্ঠানিকভাবে যোগদান করার পর বলছেন যে আমার ধমনী শিরায় তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সঙ্গে আমার আত্মিক যোগাযোগ, আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই, আগামী দিনে যে দায়িত্ব দেবেন আমি পালন করব। আজ সাংবাদিক বৈঠকে কথাই বলেছেন শোভন চট্টোপাধ্যায়। সাত বছর পর তারা তৃণমূল কংগ্রেসে শোভন চট্টোপাধ্যায় তিনি যোগদান করলেন এবং আমরা কিছুদিন আগে দেখেছিলাম সরকারি দায়িত্ব তিনি পেয়েছেন, এনকেডি এর চেয়ারম্যান পদে যোগদান করেছেন তিনি, ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন তিনি। তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পঁচিশে সেপ্টেম্বর যে দীর্ঘ বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পরেই জল্পনা তৈরি হয়েছিল যে শোভন চট্টোপাধ্যায় আর বৈশাখী বন্দ্যোপাধ্যায় তারা তৃণমূলে যোগদান করতে চলেছেন।
যদি আমার ধমনী বলেন, শিরা বলেন, আর তৃণমূল কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনঃ পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা, দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এনকেডি এর দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানেও আমার কাজ আছে। আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা, কোথাও ত্রুটি রাখবো না, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ, এবং নিজে মনে করি যেটা আমার ডিউটি, যে আমার এই ঘরকে, যে সুন্দর ঘর, সেই সুন্দর ঘরকেই আগামী দিনে আরও বেশি করে সামিল হয়ে আমার সমগ্র শক্তি দিয়ে তাকে শক্তিশালী করে তুলব।
আর এরপর আপনাদের সামনে তুলে ধরবো যখন তৃণমূল ভবনে পৌঁছলেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়, তখন শোভন চট্টোপাধ্যায় কি বলেছিলেন শুনুন।
ঘরে ফেরা তৃণমূল ভবনে আজকে আসছি। আজকে যেভাবে এনকারেজ এনকারেজ করেছে অভিষেক।
আজ সাংবাদিক বৈঠকে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি উপস্থিত ছিলেন এবং তিনি যেটা বলেছেন যে দলে ফেরার আবেদন জানিয়েছিলেন শোভন চট্টোপাধ্যায়। শোভন চট্টোপাধ্যায় অর্থাৎ ঘরের ছেলে ঘরে ফিরেছেন, এই মন্তব্য অরূপ বিশ্বাসের। শোনাবো।
দেখুন, সবাইকেই আমার মনে হয় যে একটা সময় সবাইকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসতে হবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিল তিল করে বাংলাকে গড়ছেন, এর আগে সেইটাই সেইভাবে বাংলাকে কেউ গড়েননি। ফলে যদি কেউ বাংলাকে ভালোবাসেন, বাংলার মানুষকে ভালোবাসেন, তাদের সবাইকেই মমতা ব্যানার্জির কাছে আসতে হবে।